বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছে। ঝুমাকে ব্লগে তোমাদের স্বাগত। আর আজ হলো সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোয় মানে ঘুম থেকে উঠে এখনো পর্যন্ত ব্রাশ করিনি, মেয়েকে সাজাতে সাজাতে আমার জীবন পুরো শেষ। তো দেখো মিষ্টি কেমন সেজেছে। এই দেখো মিষ্টি সেজেছে, কেমন লাগছে মিষ্টিকে। তো এইদিকে দেখো মেয়েকে সাজিয়েছি না কি করেছি বলো তো। এই দেখো কি অবস্থা এখন আমার, এইগুলো এখন সব গুছাতে হবে, ভালো লাগে না সাজাতে যেয়ে এই অবস্থা, দেখেছো? তো চলো ঝটপট গুছিয়ে নি, কি আর করা যাবে। এদিকে আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর মিষ্টি জানো তো এখনও অঞ্জলি দিতে পারিনি, ওকে রেডি করে দিচ্ছি, সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে রেডি। আর এখানে বাড়ির সামনে পুজো হচ্ছে, তো এখনও ব্রাহ্মণ আসেনি, কি বলবো। দিয়ে ওই যে আমাদের পাশের বাড়ি একটা মেয়ে, আমি ওকে বললাম কি একটু নিয়ে যা, ওর মেয়েও যাবে। তো ওইদিকে এক পাড়াতে পুজো হচ্ছে, দেখি ওখানে হয় নাকি। এদিকে দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, ঘরের পুজো স্নান টান করে। তো এখন আমি একটু রেডি হব, ফাল্গুনিদের বাড়িতে যাব, ওখানে হলো যেতে বলেছে ওর বার্থডে আজকে। তো চলো আমি রেডি হয়ে নিই। তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, এখনও মিষ্টি আসেনি। এই দেখো কেমন লাগছে আমাকে, শুধু শাড়িটা পরেছি আর সেরকম কিছু সাজিনি আমি।
গরম দাঁড়া। হ্যাঁ হ্যাঁ।
এই যে এইদিকে দেখো আমার বান্ধবীর বাড়ির ঠাকুর, এখানটায় আগে পুজো হতো, অনেক ঠাকুর আছে তো,
এখন আর কিছু হয় না,
এখন পুজো করে না, এখন অনেক ঠাকুর মানে যে মেন মেন ঠাকুরগুলো নিচে নিয়ে চলে গেছে, তার জন্য।
কিন্তু তিনতলায় ধুলো কম পড়েনি, প্রচুর ধুলো।
তো এই দেখো দিশা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল এখনই। আর এই যে ওদের ছাদটা দেখো কতটা সুন্দর, আর বৃষ্টি পড়ছে জানো তো। এই দেখো এরা দুইজনা কি করছে, তিশান আর মিষ্টি। এই দেখো আমার মেয়ে তো বিশাল একবার আনন্দ, শাড়ি পরে সামলাতেও পারছে বাবা। তো চলো ওই দিকটা দেখি, এই দিকটার ওয়েদারটা দেখো কত সুন্দর, পুকুর, অনেক মাছ আছে এই পুকুরটায় কিন্তু।
আমার ভালো লাগে না পায়েস খেতে, আমার পায়রা থাকে বল।
একটা ভিডিও। এই দেখো ম্যাডাম এতক্ষণে রেস্ট পেলো। তো এদিকে আমরা ছাদে সব আড্ডা মারছি।
একটু কিছু বলুন, বলুন না, বলুন।
বলো কিছু। হুম
আমি তুমি তো বলছো, আমি কি বলবো?
বলো বলো, কেমন আছো বন্ধুরা? হ্যাঁ লজ্জা লাগে। তো এই দেখো অদিতি
হাই গাইস, কেমন আছো? আজকে এই দেখো বার্থডে গার্ল।
বার্থডে গার্ল, বাবা লজ্জা পাচ্ছে বেচারা।
ওই দেখো গান হচ্ছে, নাচো নাচো বৌদি নাচো, গান হচ্ছে।
তো একটু একটু পরে এখানে পার্টি হবে, পার্টি পেতে শোয়া হবে।
ওদের বাড়িতে গান হচ্ছে। এই সন্ধ্যেবেলায় থাকো না, আজকে থাকো না সন্ধ্যেবেলায় তোমার চামচ
হ্যাঁ
দাগ দূর করা হয়ে যায় ইজি। সার্ফ এক্সেল।
দিদি তোর তো কেমন প্রণাম।
হাত ছাড়ে না। বুঝতে পারবি তুই।
এই পরে খাবো, অনেক দেরি হয়ে যাবে, ওই সামনে সামনে খাবো, চলো।
বন্ধুরা এদিকে আমি বাড়িতে চলে এসেছি। ঠাকুর দেখতে তো গেছিলাম রেডি টেডি হয়ে, তো দুটোর মাত্র ঠাকুর দেখেছি। দেখে ওর বাবা চলে আসলো বাড়িতে, মানে ব্রিজ পার করে চলে এসেছিলো, তার জন্য আমিও বাড়ি চলে আসলাম, কারণ চাবিটা আমার কাছে ছিল। আর আমার বান্ধবীরা ঠাকুর দেখছে, তো আমি চলে আসলাম। এসে এই যে ভাত বসিয়েছি, ওখানে তো দুপুরে ওখানে খাওয়া দাওয়া করেছি, তো এখানে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ বেগুন সেদ্ধ। তো এইদিকে আসার সময় আমার বড়মশাইয়ের জন্য গোলাপ ফুল নিয়েছিলাম। তো happy Valentine day, I love you.
I love you too.
তো এদিকে দেখো বড়মশাই আমার গোলাপটাকে এখানে রেখে দিয়েছে, আর ও কি করছে,
একটা মেয়েকে একটা হুম
হ্যাবলার মতন দাঁড়িয়ে আছে।
Happy happy Valentine's Day, I love you.
বাহ, এটা কি টাকা?
এটা গিফট
পাঁচশো টাকা?
বেবি, আমার সোনা বেবি, আমার বেবি।
বাবা,
যা।
হুম হুম।